প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দূর দূরান্তে কাছাকাছি যত গবাদি পশুর খামারি ভাইয়েরা আছেন তাদেরকে আজ দেখাবো টাঙ্গাইল মধুপুরের উন্নত মানের একটি ফ্রিজিয়ান গবাদি পশুর ফার্ম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবগুলি উন্নত মানের হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, যাহার প্রতিটা গাভীর দুধের রেকর্ড ভিন্ন ভিন্ন, কোনোটা বিশ থেকে পঁচিশ লিটার, কোনোটা আঠারো থেকে বিশ লিটার, কোনোটা পনেরো লিটার, কোনোটা দশ লিটার। তো ভাইয়েরা, আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি যে আপনারা যারা গবাদি পশুর ফার্ম করে লাভবান হতে চান তারা কি ধরনের গাভী পালন করবেন। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এই ফার্মের গাভীর কোয়ালিটিটা। দেখুন, আমার সামনে এখন যে গাভীটি রয়েছে এই গাভীটি বিশ লিটার দুধ দিচ্ছে। আমরা হাট বাজার থেকে অনেকেই গাভী কিনে প্রতারিত হই। গরুর মালিক বলে দিচ্ছে বিশ লিটার, বাড়িতে আনার পর হচ্ছে পাঁচ লিটার। আমরা যেন গরু কিনে গাভী কিনে প্রতারিত না হই।